এই দুই ব্যক্তির তর্ক বিতর্ক এ নিয়ে আলোচনা করব। তার আগে বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন তোমরা দ্রুত গতিতে ধাবিত হও, খুবই দ্রুত গতিতে ধাবিত হও তোমাদের প্রতিপালকের ক্ষমা এবং জান্নাতের দিকে। কথাটা বুঝতে পারছেন? আমরা দ্রুত গতিতে ধাবিত হতে পারছি না ক্ষমার দিকে, কোনো মতেই আমরা পারতেছি না। এই 3 লাইন 2 লাইন 5 লাইনের একটা মসজিদ, বাড়ি 38 থেকে 40টা। আমরা রাগ দেখে বলেছি, বিনয়ী সহকারে বলেছি, কোরআন হাদিস দিয়ে বলেছি, এই মসজিদটুকুই আমাদের ভর্তি হয় না। এটা আমাদের আফসোস। আমরা দোয়া করি, হে আল্লাহ তুমি তাদেরকে তোমার ক্ষমার দিকে আসার তুমি তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রতিপালক, আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে সেগুলো সংশোধন করে দিয়ে আমাদের যারা ভাই রয়েছে তাদেরকে মসজিদমুখী হওয়ার তৌফিক আপনি দান করেন প্রতিপালক, আল্লাহুম্মা আমিন। অন্তর থেকে একটু দোয়া করেন তো, হে আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ ওয়া ইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা দ্রুত গতিতে ধাবিত হও তোমাদের রব প্রতিপালকের ক্ষমার দিকে এবং ক্ষমার পরে জান্নাতের দিকে। এ কথা আল্লাহ বলছেন। এই ক্ষমা এবং জান্নাত যার প্রশস্ততা, ক্ষমা এবং জান্নাত এর প্রশস্ততা কত প্রশস্ত, কত দূরত্ব, আল্লাহ রব্বুল আলামিন বলছেন আকাশ ও পৃথিবী সমান। কথা বুঝতে পারছেন? আকাশ এবং পৃথিবী সমান আল্লাহর ক্ষমা এবং জান্নাত এত দূরত্ব, যা আল্লাহ তারা রেডি করে রেখেছেন, প্রস্তুত করে রেখেছেন ওই বান্দাদের জন্য যারা আল্লাহকে ভয় করে।
আমি ভেঙে ভেঙে বলছি, ক্ষমা রেডি, জান্নাত রেডি। এর দূরত্ব কত দূর? আকাশ এবং জমিন যতদূর প্রশস্ততা এতদূর হচ্ছে আল্লাহ তাআলার জান্নাত। এর এতদূর ক্ষমার মাঠ নিয়ে আল্লাহ প্রস্তুত রেখে দিয়েছেন। এবং এটা কার জন্য রেডি করেছেন? যে ব্যক্তি আল্লাহ ভীরু, আল্লাহ ভীরুদের জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে। এইটা কতক্ষণ পর্যন্ত বজায় রাখবেন? যতক্ষণ পর্যন্ত আপনার আমার শ্বাসরুদ্ধটা সুন্দরভাবে চলাফেরা করছে ততক্ষণ পর্যন্ত আমরা ক্ষমা নিতে পারবো। এই শ্বাস থেকে, এই বডি থেকে শ্বাস বন্ধ হয়ে গেলে আমরা আর ক্ষমা নিতে পারবো না। একথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আল ইমরানের 133 নম্বর আয়াতে। মহান আল্লাহ আবারও বলছেন, মহান আল্লাহ অন্যত্র বলেন, সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতি আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ ওয়াইদ্দাত লিল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি যালিকা ফাযলুল্লাহি ইউতিহি মান ইয়াশাউ ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। মহান আল্লাহ বলছেন, তোমরা আগ্রহী হও, তোমরা আশা আকাঙ্ক্ষা নিয়ে আগ্রহী হও তোমাদের প্রতিপালকের ক্ষমা ও সেই জান্নাতের দিকে যার প্রশস্ততা আকাশ এবং জমিন পৃথিবী বরাবর, যা প্রস্তুত করা হয়েছে আল্লাহ ও তার রসুলগণের বিশ্বাসীদের জন্য। সুবহান আল্লাহ বললেন না, যারা আল্লাহ এবং তার রসুলগণের উপর বিশ্বাস স্থাপন করে এটা তাদের জন্য প্রস্তুত করা হয়েছে। তোমরা আগ্রহী হও এই দিকে, দ্রুত গতিতে তোমরা চলে এসো ক্ষমা এবং জান্নাতের দিকে। এটা আল্লাহর অনুগ্রহ। একথা আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ, যাকে ইচ্ছা তিনি তাকে দান করেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা, তিনি যাকে ইচ্ছা দান করবেন। আপনি আমি জানি না কাকে দিবেন, তবে আল্লাহ ইঙ্গিত করেছেন এটা মুত্তাকিদের জন্য রেডি করা হয়েছে, এটা মুসলিম নর নারীদের জন্য রেডি করা হয়েছে। আমরা এই আশা বুক বেঁধেই আমরা সামনের দিকে অগ্রসর হব, আগ্রহী হব এবং আমরা দ্রুত গতিতে ক্ষমা এবং জান্নাতের দিকে আসব। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে অনুগ্রহশীল সত্তা। সূরা হাদীদ 57 নম্বর সূরার 21 নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাই বলছেন।
আমরা কি ক্ষমার দিকে আগ্রহী হয়েছি? আমরা কি ক্ষমার দিকে দ্রুত গতিতে ছুটে আসতেছি? আমরা কি কিছু ইনকাম করার জন্য ছুটে আসতেছি? 500 টাকা হাজিরার জায়গায় যদি 700 টাকা হাজিরা যায়, এই কাজ ছেড়ে আপনি ওইখানে যা জয়েন হচ্ছেন, যে কোনো মূল্যে দ্রুত গতিতে যাচ্ছেন। কেন? ওখানে 200 টাকা হাজিরা, আরে 200 টাকা পরের আলাপ, 100 টাকা হাজিরা বেশি দিলে আপনি ওইখানে দ্রুত গতিতে যাচ্ছেন। অথচ মসজিদে কেউ যদি সকাল সকাল আসে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার আমলনামায় আল্লাহ তাআলা একটা উট কুরবানি করলে যেই সওয়াব হবে, সেই সওয়াবটা আল্লাহ তাআলা তার আমলনামায় তার খাতাতে ফেরেশতাগণ লিখে দিবেন। আপনি শুধু আগাম আসবেন একটা উট কুরবানি দিতে, যে সব সেটা আল্লাহ প্রদান করবেন। আপনি আমি আসতেছি না, এসে দেখি 2 4 5 জন লোক, আমি লেট করছি 5 মিনিট 10 মিনিট, এটা আমার ক্ষতি নয়, আমি চড়বো এখানে, তার আগে আপনাদেরকে হাজির হতে হবে। আমি লেট করেছি মানে আপনার কল্যাণ, আমি লেট করছি এটা কৈফতদারি যদি আমি দেই, কিন্তু কৈফতদারি আপনাদেরকে দিতে হবে, কল্যাণ আপনার। কেন? এখনো ইমাম সাহেব মেম্বারে কি করেনি, চড়েনি, এখনো আমার সুযোগটা আছে, আমি জুমার সার্টিফিকেটটা অর্জন করতে পারবো, যে আমি আমার খাতায় আমি আমার আমলনামাটা লিখতে পারবো, আজকে আমি জুমার সালাত আদায় করেছি, আমি জহর আদায় করিনি, এটা তোমাদের মঙ্গল। কিন্তু আমি 5 মিনিট 10 মিনিট লেট করে এসেও দেখি যে অবস্থা, আগাম এসে দেখু যে অবস্থা। পরিবর্তন কবে হবে জানি না। যেদিন পরিবর্তন করার মন চাইবে সেদিন আপনি উঠতে পারবেন না বিছানা থেকে। যেদিন পরিবর্তন হইতে মন চাইবে সেদিন আপনি আর ফেরত আসতে পারবেন না, এমন একটা স্থানে পৌঁছে যাবেন। যেদিন আপনাকে ইবাদত করার মনটা চাইবে সেদিন আপনি দাঁড়িয়ে সালাত আদায় করতে পারবেন না, আপনি অসুস্থতায় ভোগ করবেন। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুস্থতার দাম দাও অসুস্থ আসার আগে, অসুস্থতা আসার আগে তুমি সুস্থতার দাম দাও। আজকে সুস্থ আছো তুমি সিয়াম পালন করো, আজকে সুস্থ আছো নফল সালাত তুমি বেশি বেশি আদায় করো, আজকে সুস্থ আছো তুমি আমল করে ইনকাম করে জমা করে নাও, সঞ্চয় জমা করে নাও। কালকে অসুস্থ হয়ে পড়লে এটা তুমি আর করতে পারবে না, এটা করতে পারবে না। যাই হোক, উদ্যত্ত আহ্বান একজন ইমাম হিসাবে, একজন ভাই হিসাবে, কারো কাছে সন্তান হিসাবে, কারো কাছে আত্মীয় হিসাবে আমার উদ্যত্ত আহ্বান, পরিবারগুলোকে আপনারা সজাগ করে নিজে বাঁচুন, পরিবারকে বাঁচান। সূরা তাহরিমে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে বিশ্বাসীগণ, হে বিশ্বাস স্থাপনকারী স্বীকৃতি প্রদানকারী ইমানদারগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহলে পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সেদিন এই জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর। পরের আয়াত, পরের চ্যাপ্টারে আল্লাহ আয়াতে যা বলছে, সেদিন জাহান্নামের ইন্ধন জ্বালানি হবে পাথর এবং এই মানুষ। অতএব জাহান্নামের জ্বালানি হইতে যেন না, নিজেকে বাঁচান, নিজের আহাল পরিবার থেকে বাঁচান। নিজের আহাল পরিবারকে যেভাবে বাঁচাচ্ছেন, শরীরের রক্তকে পানি করে ঘাম ছুটে যেভাবে বাঁচাচ্ছেন, এটা দুনিয়াবি ক্ষেত্রে করছেন, কিন্তু আপনি জাহান্নাম থেকে বাঁচার জন্য কতটুকু প্রচেষ্টা চেষ্টা চালাচ্ছেন? আপনার সন্তানদেরকে মসজিদে আসার জন্য, আপনার ভাইকে, আপনার বাবাকে, চাচাকে, আপনার প্রতিবেশীকে, আপনার স্ত্রী সন্তানকে কতটুকু আপনি মসজিদে আসার জন্য আগ্রহী করছেন? এটা কি আপনার মনে বলে? আপনি শরীরে রক্ত পানি করে তাদের মুখে আহার তুলে দিচ্ছেন, এই কাজটা ঠিকই করছেন, কিন্তু যাদের মুখে এই আহার তুলে দিচ্ছেন তারাই আপনার শত্রু হয়ে যাবে কিয়ামতের দিন। এটা কি আপনি খেয়াল রেখে দিয়েছেন? এবং এই হাত দিয়ে ইনকাম করছেন, এই হাত আপনার বিরুদ্ধে চলে যাবে, এই হাত সাক্ষ্য দিবে আপনার বিরুদ্ধে। আমাকে দিয়ে ইনকাম করেছে, কিন্তু আমাকে কোনোদিন উজুর পানি স্পর্শ করেনি। আপনাকে দিয়ে ইনকাম করে তার আহাল পরিবার চালিয়েছে, কিন্তু আমাকে দিয়ে কোনোদিন এই হাত দিয়ে কল্যাণময় কোনো কাজ করেনি, কোরআনের আয়াতগুলো আমাকে দিয়ে পড়েনি, আমাকে দিয়ে তাকবীর তাহরিমে বাধা হয়নি, আমার পা দিয়ে কোনোদিন সে মসজিদের দিকে গমন করেনি। সেদিন কি হবে? আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। সেদিন মানুষের সবগুলো ব্রেক হয়ে যাবে, মুখে শিলাই তালা মেরে দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সূরা ইয়াসিনের আয়াত। সেদিন তার হাত কথা বলবে, সেদিন তার পা কথা বলবে। সেদিন আপনি কোথায় যাবেন? আপনার অঙ্গ প্রত্যঙ্গ আপনার শত্রু হয়ে গেল, পরিবার পরিজন তো পরের কথা। কেন আমরা বেখেয়াল হয়েছি, গাফেল হয়েছি? আমি উদ্যত্ত আহ্বান, আমি বারবার বলছি, পরিবারকে সজাগ করুন, করে চলে আসেন। সারে ও দ্রুত গতিতে আসুন, ক্রন্দন করতে করতে আসুন, এসে বলুন, হে প্রতিপালক, আমি জীবনে ভুল করছি, প্রতিপালক আমাকে আপনি মাফ করে দেন। আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ মাফ করার জন্য প্রস্তুত হয়ে রয়েছেন। কিভাবে প্রস্তুত? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যুদ্ধবন্দী নারীকে আটক করা হয়েছে, দুধের সন্তানকে। সেই দুধ ফুলে গিয়েছে, স্তন যখন ফুলে যায় সন্তান দুধ পায় না, তখন ওই মা বোঝে, ওই সন্তান বোঝে, ওই বোন বোঝে, ওই মেয়ে বোঝে কত কষ্ট হয়।
তখন ওই বন্দিনী নারী তার সন্তানকে দুধ পান করাবে বিধায় এত কষ্টে ছটফট করছে, পেলে মনে হয় তার সন্তানকে দিয়ে একটু হালকা হয়ে যাবে। আল্লাহর নবী বলছেন, এই মাটা, এই বোনটা, এই নারীটা যতটুকু আগ্রহী তার সন্তানের জন্য, মহান সৃষ্টিকর্তা আল্লাহ তার পাপিষ্ঠ বান্দার জন্য অতটুকু ছটফট করছে, তারা ফিরে এসে জন্য তওবা করে আমার কোলে চলে আসে, আমার জান্নাতে চলে আসে। আপনি কি বুঝতে পারছেন কার সাথে উপমা দিয়েছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? একজন বন্দিনী নারী যে কারাগারের ভিতর রয়েছে, যাদেরকে আল্লাহর নবী সাহাবীগণ আল্লাহর নবী বন্দী করে রেখেছিলেন, তার দুধের বাচ্চা ছাড়া পড়ে গিয়েছে। এই ঘটনা দেখে তখন সাহাবীদেরকে আল্লাহ নবী বলছেন, এই মহিলা যতটুকু আকুতি মিনতি করছে তার সন্তানের জন্য, মহান আল্লাহ তার চেয়েও অনেক গুণ তোমাদের জন্য আগ্রহী হয়েছে ক্ষমা দেওয়ার জন্য। কিন্তু এই ক্ষমা আমরা নিতে পারছি না, এই ক্ষমা আমরা নিতে পারছি না। আমি একটা ওয়াদা বা কথা বলেছিলাম, এই হাদিসটি পরে আমি অন্যদিকে যাব, যদি সময় থাকে ইনশাল্লাহ। অনেকগুলো কোরআন হাদিস শুনে কি করব আমরা? একটি আয়াত যদি জীবনে ফিট করে নেই, ওই অনুযায়ী চললে পুরো কোরআন হাদিসটা আমরা মেনে নিতে পারবো। কেন পারবো না? আমরা আনুগত্যশীল, তখন অটোমেটিকলি আমরা মেনে নেব যে না, এই কথা বলছে আল্লাহ, আমরা মেনে নেই। অনেকগুলো শুনে কি করবেন? যাই হোক, মুসা আলাইহিস সালাম ও আদম আলাইহিস সালামের তর্ক বিতর্ক। আদম আলাইহিস সালামের জান্নাত থেকে বের হওয়া নিয়ে তার সাথে মুসা আলাইহিস সালামের বিতর্ক হন। এ বিষয়ে হাদিসে উল্লেখিত রয়েছে সহিহ বুখারীর হাদিস 4738 নম্বর হাদিসে মুসা আলাইহিস সালাম ও আদম আলাইহিস সালামের বিতর্ক করলেন। তিনি বললেন, আপনি তো সেই ব্যক্তি। মুসা আলাইহিস সালাম কাকে বলছেন? আদম আলাইহিস সালামকে। কথাটা খুব ভালো করে নেবেন, এখানে শিক্ষণীয় বিষয় রয়েছে। মুসা আলাইহিস সালাম আদম আলাইহিস সালামকে বলছেন, আরে আপনি তো সেই ব্যক্তি, আপনার গুনাহার কারণে, আপনার পাপের কারণে মানব জাতিকে জান্নাত থেকে বের করে দিয়েছেন। এটা মুসা আলাইহিস সালাম আপত্তি করছে আদম আলাইহিস সালামের উপরে, যে আপনি তো সেই ব্যক্তি, আপনার অপরাধের কারণে আদম মানুষকে আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিয়েছেন এবং তাদের দুঃখ কষ্ট ফেলে দিয়েছেন আপনি। মানে জমিনে এসেছি, কত দুঃখ কষ্ট পাক্ষিক করে খেতে হয়, আমল করতে হয়, কত কি, এটা তার অভিযোগ কার? মুসা আলাইহিস সালামের। কথা বুঝতে পারছেন? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, তখন আদম আলাইহিস সালাম মুসা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলছেন যে আদম এইভাবে বললেন কি, হে মুসা, আমি তো সেই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা না, হে মুসা আপনি তো সেই ব্যক্তি, আপনি তো সেই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা রিসালাতের জন্য তার সঙ্গে কথা বলার সুযোগ করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ, মুসার সাথে আল্লাহ তাআলার কথা হয়েছে। ওয়াকাল্লাম আল্লাহ মুসা তাকলিমা, মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ তাআলা সরাসরি কথা বলেছেন আড়ালে, পর্দার আড়ালে, তুর পাহাড় থেকে।
কথা বুঝতে পারছেন? যখন অভিযোগ করলো আদম আলাইহিস সালামের প্রতি, তখন আদম আলাইহিস সালাম বলে, হে মুসা, আপনি তো সেই ব্যক্তি যার উপরে রিসালাতের দায়িত্ব আল্লাহ তাআলা আপনার উপরে দিয়েছিল সরাসরি কথা বলে। এইভাবে যখন আদম আলাইহিস সালাম বললেন, বেছে নিয়েছেন, তবু কি আপনি আমাকে এ বিষয়ের উপরে নিন্দা করবেন? এই চান্স তো পেতেন না আমাকে যদি জান্নাত থেকে বের করে না দিত। কথা বুঝতে পারছেন? যা আল্লাহ তাআলা আমার সৃষ্টির আগেই, মানে আদম সৃষ্টির আগে, আদম সালাম বলছেন আমার সৃষ্টির আগেই আমার সম্পর্কে লিখে রেখেছেন। আমরা জানি আকীদার বিষয় যে পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বেই আমাদের ভালো মন্দ সব কিছু আল্লাহ তাআলা রুহের জগতেই লিখে দিয়েছেন। এই কথাটা আদম আলাইহিস সালাম বলছেন আমার সৃষ্টির পূর্বেই আমার ব্যাপারে নির্ধারণ করে রেখেছেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আদম আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের বিতর্কের উপরে জয়যুক্ত হয়ে গেলেন। বলে সুবহানাল্লাহ, এটা আল্লাহর ছিল, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকদীরে রেখেছিলেন যে এইভাবে এইভাবে আদমকে জান্নাত থেকে বের করে মানব জাতির একটা সমাজ গড়াবে, এখানে নবী রাসূলরা আসবে, রিসালাত আসবে, মুসা আলাইহিস সালাম তা আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলবেন, রিসালাত নিয়ে আসবেন। তখন জয় হয়ে গেল। তাহলে জান্নাত পূর্বে থেকেই সৃষ্টি, আল্লাহ তাআলা জান্নাতে আদম আলাইহিস সালামকে রেখে দিয়েছিলেন। যাই হোক, এই হাদিসটুকু জানিয়ে দিলাম এই কারণে যে আল্লাহ তাআলা জান্নাত থেকে আদম সন্তানকে নামিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা আবার ওই জান্নাতেই তাদেরকে ফিরে নিয়ে যাবেন। শুধু মাঝখানে কর্ম করে আমাদেরকে আল্লাহকে সন্তুষ্টি করতে হবে। কথাটা বুঝতে পারছেন? আর একটি হাদিস পড়ে আমি শেষ দিকে চলে যাব, তারপরে বদবাকি কথা সামনে সপ্তাহে, যেহেতু ধারাবাহিকতার একটা আলোচনা। কথা বুঝতে পারছেন? কথাগুলো কড়াহাতি এর অনুধাবন করুন এবং আমি যে আপনাদের কাছে প্রত্যাশী, আশাবাদী, এগুলো খুব সজাগ হয়ে যান। বাড়িতে যে প্রয়োজনে তাকে টার্গেট করে আনতে হবে, আপনাকে মসজিদে আসতেন কেন, আসেন ভাই, তাকে বিনয়ী সহকারে আনতে হবে। প্রত্যেকটা মানুষকে এদিকে আনেন। সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সংবাদ প্রদান করছেন কিভাবে? যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আহাদাকুম ইজা মাতা উরিদা আলাইহি মাকআদুহু বিল গদাহি ওয়াল আশিই ইন্না কানা মিন আহলিল জান্নাতি ফামিন আহলিল জান্নাতি ওয়া ইন কানা মিন আহলিন নার ফামিন আহলিন নার ফায়াকুলু হাজা মাকআদুকা হাত্তা ইয়াবআসুকা আল্লাহু ইয়াউমাল কিয়ামাহ। তোমাদের কেউ যখন মারা যায়, আল্লাহর নবী বলছেন, তোমাদের কেউ যখন মারা যায় তখন সকাল ও সন্ধ্যায় তাদের যেখানে অবস্থান ক্ষেত্র থাকে সেখানে তাদেরকে প্রদর্শন করা হয় জান্নাত। যদি সে জান্নাতি হয় জান্নাত প্রদর্শন করা হয়, যদি সে জাহান্নামী হয় তাকে জাহান্নাম দেখা হয়। এই হলো তোমাদের থাকার জায়গা যেদিন তোমরা কিয়ামতের দিন পরিণতিত হবে। এখানে একটা শিক্ষণীয় বিষয়, কোনো মঙ্গল বিষয়, কোনো পুরস্কারের বিষয় যদি আপনি সংবাদ পান তাহলে আপনি আনন্দিত হন, তাই নয় কি? প্রত্যেকটা মানুষ কোনো সুসংবাদ বা পাওয়ার, কোনো পুরস্কার পাওয়ার যদি আশা আকাঙ্ক্ষা থাকে বা জানে যে আমি পাবো, তাহলে মানুষটা কি দুঃখ প্রকাশ করে বা কান্নাকাটি করে? তখন আনন্দিত হয়, আনন্দিত উৎফুল্ল হয়ে এমনকি শুকরিয়াও আদায় করে। আর যদি আপনি দেখেন যে চোখের সামনে আমার এই জিনিসটা ক্ষতি হয়ে যাচ্ছে, এইখানে আমার 5 বিঘা সম্পত্তি নদীতে ধসে চলে যাচ্ছে, আপনি ওটাকে আটকার জন্য খুব চেষ্টা করবেন, কিন্তু আটবে না। কারণ আপনি জমিটা ক্রয় করেছেন জমির পাশে, কিসের পাশে? নদীর পাশে। এটা আমি এক্সাম্পল দিলাম। বা চোখের সামনে আপনার একটা লাখ লাখ টাকা ক্ষয়ক্ষতি হচ্ছে, তখন কি আপনার মনটা উৎফুল্ল থাকবে? থাকবে না। তখন আপনি দুঃখ কষ্টে কান্নাকাটি করবেন, আপনি অশান্তির ভিতর থাকবেন। এটা দুনিয়াবি ক্ষেত্রে। আর কিয়ামতের পরকালে মৃত্যুর পর যখন আপনাকে কবরে শহীদ আমরা করব, আমাকে আপনারা করবেন, তখন যদি আমি জান্নাতি হই, আমাকে সকাল বিকাল জান্নাত দেখানো হবে। জান্নাতের তো ভোগবিলাস দিবেই, আবার জান্নাত তুলে দেখানো হবে। কিয়ামত যেদিন হবে, পুণ্যতীত হবে, আপনি এইখানে থাকবেন, সেদিন তো আমার আনন্দ বেড়ে যাবে। বলে সুবহানাল্লাহ। আর যদি আত্মা খারাপ হয়, মানুষটি খারাপ হয়, তাকে জাহান্নাম সকাল সন্ধ্যা দেখানো হবে। আপনি পুনরুত্থান হবেন কিয়ামতের দিন, আপনাকে এইখানে ঢোকানো হবে। ব্যক্তির অবস্থা কি হতে পারে আপনি একবার বিবেক খাটিয়ে দেখেছেন? আপনি কি কখনো বিবেক খাটিয়েছেন? মানুষ হিসাবে, নিজে একজন মানুষ এই হিসাবে কখনো কি বিবেক খাটিয়ে দেখেছেন? এই বিবেকটা খাটান, খেটে নিজে বাঁচুন, পরিবারকে বাঁচান। কুয়ানফুসাকুম ওয়া আহলিকুম নারা, এই আয়াতটার উপরে আমল করেন, ইনশাআল্লাহ ইহকাল এবং পরকাল উভয়ই আমরা বেঁচে যাব। কোনো কথা নেই, আমরা বেঁচে যাব ইহকাল এবং পরকাল। যদি আমরা কুয়ানফুসাকুম ওয়া আহলিকুম নারা এই দুটি অধ্যায়, দুটি পাঠ আয়াতের যদি আমরা আমাদের বুকে ধারণ করি নেই, বেঁচে যাব। কেন? আমরা নিজে বাঁচার জন্য আমরা দ্রুত গতিতে আল্লাহর পথে অগ্রসর হব এবং আহলে পরিবারকে বাঁচার জন্য আমরা প্রাণপণ চেষ্টা করব। দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার আমার উপরে সন্তুষ্টি হয়ে আমাদেরকে ক্ষমা করে দিবেন। কারণ আল্লাহ যা নাজিল করছে এরপরে আমরা আমল করার জন্য প্রাণপণ চেষ্টা করছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। অতএব আসুন আমরা যেন দিনদার পরহেজগারিতা অবলম্বন করি, মসজিদমুখী হই। শোনেন, আমি এইখানে দাঁড়িয়ে বলছি, এটা আপনাদেরকে উৎসাহ করার জন্য বলছি, আমার আমলের বরত্বর জন্য নয়। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আমি আল্লাহর কাছে আগেই ফরিয়াদ করছি, এটা যেন আল্লাহ আমার ভিতর রিয়া, অহংকার, তাকব্বরের জন্য আমি বলছি না, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। আমার মুসল্লিদেরকে আমি উৎসাহ দেওয়ার জন্য বলছি। আমি আরও আগে বলেছিলাম, আমার বাড়ি থেকে মসজিদে আসতে সময় লাগে 6 থেকে 7 মিনিট। এই তাপদাহের মধ্যে আমি কোনোদিন বাড়িতে সালাত আদায় করি না। আমি যদি আমার কাজ কাম না থাকে আমি করি না, আমি করবই না। জামাত সহকারী সালাত আদায় করার জন্য 100-তে 100 চেষ্টা করি, এরপরও যদি মিস্টেক হয়ে যায় 1% তবু আমি মসজিদে যাই সালাত আদায় করি। জামাতের সওয়াব পাবো না, কিন্তু মসজিদের সওয়াবটা পেয়ে যাব। একটা মসজিদের সওয়াব আর একটা জামাতের সওয়াব। আল্লাহ তো আপনাকে আমাকে জান্নাত নিয়ে যাওয়ার জন্য বেকুল, তা আল্লাহ সবও স্তর স্তর ভাগ করে রেখে দিয়েছেন। বান্দা, তুমি মসজিদেরও একটা ফজিলত রেখে দিয়েছেন, তুমি জামাত পাওনি, তুমি তারপরে মসজিদে যাও, ফেরেশতাগণ তো দেখছেন, তাই নয় কি? আল্লাহু আকবার। আমি তারপরও আসি, আসার চেষ্টা করি। আমার বাড়ি থেকে আসতে খুব কষ্ট হয়, খুবই কষ্ট হয়, এরকম তাপ তারপরও কষ্ট হয় এটা আমি মনে করি না। বিশেষ করে কষ্ট হয় আমার যখন ঝড় বৃষ্টি হয়, কাদা হয়, অলি গলি পার হয়ে আসতে হয়, তখন জুতা খুলে আসতে হয়। তবু আমি বাড়িতে এরকম একটা সালাত আদায় করি না। 99% 99 ভাগ আমি মসজিদে সালাত আদায় করি। একেবারে কঠিনতম বিপদ আপদ না হলে ওই 1% আমি বাড়িতে সালাত আদায় করি। তারপরে ভিতরটা আমার কাঁদে। আর আমি বলেছিলাম যে তাবি তাবিগণ, সালবে সালেহিনগণ যদি আজানটা মসজিদের বাইরে শুনতেন, তারা 3 দিন যাবত পস্তাতেন, আরে আজানটা আমরা মসজিদের বাইরে শুনলাম। কোন কোন তাবি বলছেন আমি মসজিদে সালাত আদায় করি, আমি অন্যের পিঠ কোনোদিন দেখিনি, মানে ও সারা জীবন সামনের কাতারই সালাত আদায় করেছে। কেউ কেউ বলতেন আমি কোনোদিন একামত বাইরে থেকে শুনিনি। তাহলে ওরা কি সলফে সলিহিনের খাতায় এবং ওরা কি এই সলেহিনদের খাতায় এমনি গিয়েছে, না আমল আখলাক দিয়ে গিয়েছে? আমল আখলাক দিয়ে গেছে। আমরা তাদের ধারক বাহক হব, আমরা বেদাতিদের ধারক বাহক হব না, আমরা শয়তানের অনুকরণ অনুসরণ করব না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই ইমান আমল তৈরি করে দেন। হে আল্লাহ, তোমার কাছে আমরা ফরিয়াদ করি। সকলেই একবার অন্তরে অন্তরস্থল থেকে উদার করে বলেন তো, হে আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন।